দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হলো এই যে এই যার ফোন বুঝছেন, একটু মানে অপরিচিত জায়গা তো খুব একটা ভালো চিনেন, আপনি ডাইরেক্ট ঠিকানাটা বলেন, আমি লিখে নিই।
আচ্ছা, দোকানের নাম Laptop View.
Laptop
View, ভয়রসিকার রস্যু, ভিউ।
ল্যাপটপ, দাঁড়ান,
হ্যাঁ, Laptop View. দোকানের নাম কি?
ল্যাপটপ, তারপর কি?
তারপর ভিউ, ভয়রসিকার রস্যু, Laptop View. হ্যালো, দোকানের নাম কি, নাম কি লিখেছেন একটু বলুন মুখে।
হ্যাঁ, আর জায়গাটা? হ্যাঁ, জায়গাটা Laptop view.
হ্যাঁ, Laptop View. দোকান নম্বর 63, দোকান নম্বর 63,
হ্যাঁ, দোকান নম্বর,
63, 6 3 63।
হ্যাঁ হ্যাঁ, 63
দোকান নম্বর কত লিখেছেন?
63।
63। লেভেল 4 লেখেন, লেভেল 4, যাকে বলে লিফটের 4 কিংবা পঞ্চম তলা।
হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
Level 4, level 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 lift আছে না, বা লেখেন লিফট এর 4, লিফটে উঠে 4 নম্বর বাটনে প্রেস করতে হবে।
level লেভেল,
লিফটে উঠে 4 নম্বর বাটনে প্রেস করতে হবে।
ও
কয় নম্বর?
4 নাম্বার।
4 নম্বর বাটনে প্রেস করতে হবে, লিফটের 4, অর্থাৎ পঞ্চম তলা। কয়তলা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, পঞ্চম তলা।
পঞ্চম তলা। মার্কেটের নাম Subastu Nazar valley shopping mall.
কি?
Subastu, দন্তস্বয় রস্যুকার, ভয় আকার, শয়তস্তয় রস্যুকার, সুবাস্তু, সুভাস্তু, হ্যাঁ সুভাস্তু।
সুভাষ। হ্যাঁ,
তারপরে লেখেন নজর ভ্যালি,
নগর,
নজর, নজর ভ্যালি,
নজর ভ্যালি।
হ্যাঁ নজর ভ্যালি
হ্যাঁ,
shopping mall,
shopping mall,
Shahjadpur,
Shahjadpur,
জি, উত্তর বাড্ডা,
উত্তর বাড্ডা,
জি, ঢাকা 1212।
ঢাকা 1212।
জি, বুধবার মার্কেট বন্ধ থাকে। অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে।
হ্যাঁ, এইটা পরে দেখবো না, আগে যায়নি।
আচ্ছা, ঠিকানা কি লিখেছেন একবার একটু মুখে।
আজকে যাবে তো?
আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিকানা কি লিখেছেন একটু মুখে বলুন তো।
আপনার দোকানের নাম হলো Laptop View,
জি
দোকান নম্বর হলো যে 63,
জি
লিফটের 4 নম্বর, পাঁচতলা।
জি
তারপর হলো সুবাস্তু
জি,
নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, উত্তর বাদল, বাদরা বাদরা
উত্তর বাড্ডা। হ্যাঁ, উত্তর বাড্ডা, জি, ঢাকা 1212।
বাড্ডা, উত্তর বাড্ডা, ঢাকা 1212।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা।
এখন কোন জায়গা থেকে আসবেন আপনি? মনে হয় যে সাভারের কথা বলেছিলেন একটু আগে।
বাইবেল বাইবেল।
ওইখান থেকে কি সাভার কাছে?
হ্যাঁ, সাভারের ভিতরে যাইতে হয়।
আচ্ছা, সাভারের নবীনগর থেকে একটা বাস ছাড়ে, যে বাস আমাদের মার্কেটের উপর দিয়ে যায়, সেই বাসের নাম বৈশাখী পরিবহন।
বৈশাখী পরিবহন।
হ্যাঁ, বাসের নাম বৈশাখী পরিবহন। সেই বাসে উঠলে একদম আমাদের মার্কেটের ভিতরে নামিয়ে দিবে, অর্থাৎ বাস থেকে পা দিলে সেই পাই পড়বে মার্কেটের গেটের মধ্যে, এরকম। এই মার্কেট একদম মেইন রোডের উপরে অবস্থিত।
ও হলো যে এই যে বাসে গিয়ে বাসে ওঠার সময় কি বলতে হবে?
যে ঠিকানা বলেছি আপনাকে, এই ঠিকানা বলবেন, অথবা না বুঝলে সেই বাসওয়ালাকে ফোনে আমাকে ধরিয়ে দিবেন, আমি ফোনে বলে দিব যে সুবাস্তু মার্কেট, শাহজাদপুর, বাড্ডা, এইখানে যাবে। তাহলে বাসওয়ালাই একদম মার্কেটে নামাই দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে নবীনগর বাস স্ট্যান্ড থেকে এই যে বৈশাখী পরিবহন উঠতে হবে।
জি, নবীনগর বাস স্ট্যান্ড থেকে বৈশাখী পরিবহনে উঠতে হবে।
ও, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনারা কবে আসবেন? আজকে?
আজকে আজকে।
জি জি জি, চলে আসুন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা 2016 থেকে আমাদের যাত্রা শুরু করেছি। আমরা প্রতিদিন 2016 থেকে আজকে কত, 2025-এর অক্টোবরের আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 18 তারিখ। আমরা প্রতিদিন আমাদের ঠিকানা এভাবে করে আপনাদেরকে বুঝিয়ে যাচ্ছি, বলে যাচ্ছি কোন জায়গা থেকে কোন বাসে করে আসবে, সে বাসের ছবি পর্যন্ত আমাদের তোলা, কাস্টমারদেরকে হোয়াটসঅ্যাপে সেটি পর্যন্ত আমরা জানিয়ে দিয়ে থাকি। তারপরেও অনেকে হয়তো সঠিকভাবে বুঝতে পারছেন না বা আমরা বোঝাতে পারছি না, যার কারণে আমরা চেষ্টা করে যাচ্ছি আপ্রাণ। তো আপনারা যারা চিনেন তারা অন্যদেরকে সহযোগিতা করবেন। এই কারণে আমরা বলে থাকি যে আজকে হয়তো আপনার প্রয়োজন নেই, আজকে হয়তো আপনি ভিডিও দেখছেন, আপনি হয়তো শুধু ফোন নাম্বারটা সেভ করে রাখছেন, এক মাস পরে আপনার যখন প্রয়োজন হবে তখন এইভাবে করে ফোন দিয়ে আপনার ঠিকানা জেনে নিতে হবে। এর থেকে যদি কষ্ট করে আজকেই একটু ঠিকানাটা সেভ করে রাখতেন বা দেখে নিতেন, তাহলে আপনার এবং আমার দুজনেরই পেরেশানি একটু কম হতো। জানি না এটা আপনার পক্ষে করা সম্ভব হবে কিনা। ধন্যবাদ।